ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বাংলাদেশে ছাত্রছাত্রীদের কোটা আন্দোলন বিরোধী কর্মসূচিতে গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়, এমনকি মোবাইলের ডাটা কানেকশনও বন্ধ করে দেওয়া হয়। সেই ইন্টারনেটটি আগামীকাল বুধবার দিবাগত রাতে সারা বাংলাদেশে ধীরে ধীরে চালু করা হয়, কিন্তু সরকার ঘোষণা করে দেয় যে এখনও চালু করা যাচ্ছে না ফেসবুক সহ নানা সামাজিক মাধ্যমগুলো। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই ফেসবুক অন করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার আমন্ত্রণ রইল। হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আমাদের এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে আসার পর আমি আপনাদের প্রুফ দেখাচ্ছি যে আমি কি ফেসবুকটি এখন চালু করতে পারছি কি না। দেখুন, আমি প্রথমে ফেসবুকে চলে যাই। দেখুন, ফেসবুকে কিছুই চালু করা যাচ্ছে না। তো এখন আপনারা খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে ফেসবুক চালু করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাকে একটি VPN চালু করে রাখতে হবে। VPN অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাব। তারপর প্লে স্টোরে এসে সার্চ বারে লিখে দেব 4টা 1, 4টা 1 লিখে VPN লিখে দিব। তারপর ফার্স্ট অ্যাপসটি আমরা ক্লিক করে ইনস্টল করে নেব। ইনস্টল করা আছে আমার, তাই আমি ওপেন করে নিচ্ছি। তারপর একটু লোডিং নেবে অ্যাপসটি। তারপর নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে নেব। আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটা দেখুন, তাহলে খুবই সহজে করতে পারবেন। তারপর ডান বাটনে ক্লিক করে দিন। তারপর যে পারমিশনগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে দিবেন। তারপর কানেক্টিং বাটনে ক্লিক করে দিন। কানেক্টিং বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন, আমারটা কানেক্টিং হয়ে গেছে। তারপর এখানে কাজ শেষ। তারপর আমরা ব্যাগে গিয়ে ফেসবুকে গিয়ে দেখব আমরা কি ফেসবুক অ্যাপসটি চালু করতে পারি কি না। হ্যাঁ, দেখুন, আমি খুব সহজেই ফেসবুক অ্যাপসটি চালু করতে পেরেছি এবং এখানে নানা ধরনের ভিডিও এবং পিকচার দেখতে পাচ্ছি। তারপর আমি যদি ওর প্রোফাইলে চলে যাই, তাহলে আমি তার প্রোফাইল ঘুরে আসতে পারবো। দেখুন, খুব সহজেই আমি তার প্রোফাইলটি ঘুরে আসতে পেরেছি। হ্যাঁ, লাস্ট। তো বন্ধুরা, এই কাজটি করার আগে আপনাকে সতর্ক হতে হবে যে আপনি যে কোনো VPN apps দিয়ে যে কোনো ফেসবুক চালাতে পারেন, কিন্তু তার সাথে সাথে ফেসবুক কোম্পানির কাছে এই মেসেজটি চলে যাবে যে আপনি কারোর প্রোফাইল VPN চালু করে কারোর প্রোফাইল ঘুরে আসছেন। তো আপনাকে ব্ল্যাকমেল মনে করে আপনার প্রোফাইলটিকে ব্লক করে দিতে পারে ফেসবুক কোম্পানি। তাই আপনি এই কাজটি করার আগে যে কোনো পেজ দিয়ে এই কাজটি করে নিতে পারেন, নইলে আপনার পছন্দের প্রোফাইলটি বাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।